সিলেটে জমে উঠেছে কাজির বাজার কুরবানি গরুর হাট। ঈদুল আজহা ২০২৫ আর মাত্র কয়েকদিন বাকি, আর এরই মধ্যে সিলেট শহরের অন্যতম জমজমাট হাট কাজির বাজার গরুর হাটে শুরু হয়েছে ব্যাপক কেনাবেচা। এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি সরাসরি কাজির বাজার হাটে, যেখানে গরু ছাড়াও রয়েছে আকর্ষণীয় ছাগলের সমাহার। সিলেটের অন্যতম জনপ্রিয় ও পুরাতন গরুর হাট কাজির বাজার কুরবানি গরুর হাট। প্রতি বছর ঈদুল আজহাকে কেন্দ্র করে এখানে হাজার হাজার মানুষ কোরবানি পশু কিনতে আসেন। এখানে সব ধরনের গরু পাওয়া যায়, ছোট, মাঝারি, বিশাল আকৃতির এবং বিভিন্ন জাতের ছাগলও থাকে। দেশ জুড়ে পশুর বাজারগুলোর মধ্যে কাজির বাজার একটি জনপ্রিয় নাম। আর এবারের কোরবানির মৌসুমে ক্রেতা বিক্রেতাদের পদচারণ, হট্টগোল আর দামাদামিতে জমজমাট হয়ে উঠেছে কাজির বাজার কুরবানির হাট। কাজির বাজার গরুর হাটকে ঘিরে প্রশাসন, হাট কর্তৃপক্ষ এবং স্থানীয় ব্যবসায়ীরা মাসখানেক আগ থেকেই প্রস্তুতি গ্রহণ করেছেন। sylhet সিটি কর্পোরেশন হাটের পরিষ্কার পরিচ্ছন্নতা, পানি সরবরাহ, আলোর ব্যবস্থা ও নিরাপত্তা নিশ্চিত করতে নানা উদ্যোগ নিয়েছে। বড় গরুগুলোর পাশাপাশি হাটে রয়েছে সাধ্যের মতো ছোট ও মাঝারি আকৃতি গরু। যে কোনো আয়ের মানুষই নিজের বাজেট অনুযায়ী কোরবানির পশু কিনতে পারছেন। সিলেটের কাজিরবাজার কুরবানির হাট শুধুমাত্র একটি পশুর হাট নয়, এটি সিলেটের মানুষের আবেগ, উৎসব, আনন্দ এবং সামাজিক সম্প্রীতির এক বিরল প্রকাশ। প্রতিদিন বিকেল থেকে রাত পর্যন্ত জমে ওঠা এই হাট যেন এক জীবন্ত মেলা। কুরবানির ঈদের আনন্দ শুরু হয় এই হাট থেকেই। পছন্দের গরুটি কিনে বাড়ি নিয়ে যাওয়ার যে উত্তেজনা, তা যেন ঈদের সকাল পর্যন্ত ছড়িয়ে থাকে প্রতিটি মুসলিম পরিবারে। আর সেই আনন্দের প্রথম ঠিকানা এখন সিলেটের কাজির বাজার কুরবানির হাট।
বিশ্বনাথের কিং।
ছয়টা ভাই। আপনারা কইন যে কাজির বাজার গরু নাই, গরুর তোর অভাব পড়ি দিছে। কত সুন্দর সুন্দর গরু, এলা গরু কই পাইবা? একটা খুঁত নাই শরীর, এটা বড় গরু কেউ মায়া করতে পারবো নি, দেখো সাইন ভাই।